ছাব্বিশ হাজার চাকরি কিন্তু বাতিল হয়ে গেল। এই মুহূর্তের সব থেকে বড় খবর, হাইকোর্টের যে নির্দেশ ছিল সেটাই কিন্তু বহাল রাখলো সুপ্রিম কোর্ট। রাজ্যের যে চাকরি নিয়ে সংশয় ছিল, যে চাকরি নিয়ে বীভৎস জল জল ঘোলা হচ্ছিল, সেই চাকরির কিন্তু টোটাল প্যানেল বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। তো যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, সেখানে যে নির্দেশিকা জারি হলো সেটা কি রয়েছে সেটা আপনাদের সামনে সম্পূর্ণটা তুলে ধরছি। হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করলো না সুপ্রিম কোর্ট, সামান্য কিছু পরিবর্তনের নির্দেশ দিয়েছে, বাকি সবটা সেম টু সেম। গোটা প্রক্রিয়াতে রয়েছে অস্বচ্ছ, পুরো তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগ করতে হবে এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের যোগ্য অযোগ্যদের আলাদা করে তালিকা জমা দেয় এসএসসি। যারা যোগ্য তাদের আলাদা আলাদা তালিকা, যারা অযোগ্য তাদেরকে কিন্তু আলাদা একটা তালিকা করে দেয়। অযোগ্যদের চাকরি যাবে, বারো শতাংশ সুদ সহ বেতন ফেরত দিতে হবে। তবে এটা খুব বড় একটা সংশয় রয়ে গেল, এতদিনের এতগুলো টাকা আবার বারো পার্সেন্ট সুদ সমেত ফেরত দেওয়া কতটা সম্ভব সবার পক্ষে, সেটাই সব থেকে বড় প্রশ্নের। নতুন নিয়োগেও অংশ নিতে পারবে না অযোগ্যরা। যারা অযোগ্য বা যারা দুর্নীতি করেছে তাদের কিন্তু নতুন নিয়োগেও কিন্তু কোনো রকম পার্টিসিপেট তারা করতে পারছে না, অর্থাৎ তারা পরীক্ষা দিতে পারবে না, মধ্যে কথা, বা কোনো রকম সুযোগ তারা পাচ্ছে না। যোগ্যদের চাকরি গেলেও বয়সসীমা বাড়িয়ে ফের পরীক্ষার সুযোগ। যারা যোগ্য ছিল তাদের যদি বয়সটা বেশি হয়ে যায় তাদের কিন্তু ফের বয়সসীমা বাড়াবে, ক্রাইটেরিয়া বাড়িয়ে আবার কিন্তু তাদেরকে পরীক্ষা নেওয়া হবে, এমনটাই কিন্তু নতুনভাবে জারি করেছে। যারা অন্য দপ্তরে আগে চাকরি করতেন পুরনো চাকরি ফেরত পাবেন, অর্থাৎ যারা একটা ডিপার্টমেন্ট চাকরি ছেড়ে ওই এসএসসির চাকরিতে জয়েন করেছেন তারা কিন্তু আবার সেই পুরনো ডিপার্টমেন্টে ফিরে যেতে পারবেন। তার জন্য কিন্তু তিন মাসের মধ্যে পুরনো চাকরি ফেরত পেতে তিন মাসের মধ্যে কিন্তু আবার আবেদন করতে হবে। তো এমনটাই কিন্তু খুব ভালো একটা সুযোগ দিয়েছে। বিশেষ চাহিদা সম্পন্নদের চাকরি গেলেও বেতন বন্ধ হবে না। যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড রয়েছেন বা বিশেষ চাহিদা সম্পন্ন যারা রয়েছেন তাদের কিন্তু অবশ্যই বেতন বন্ধ হচ্ছে না, যদিও তাদের চাকরি যদি যায়। নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়া অবধি বেতন পাবেন বিশেষ চাহিদা সম্পন্নরা। যতদিন না নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু তারা অবশ্যই বেতন পাচ্ছে। চাকরি থাকছে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের, পার্টিকুলার সোমা দাসের চাকরি কিন্তু যাচ্ছে না। এসএসসি মামলায় ফৌজদারি তদন্ত আগের মতোই চলবে, মানে আগের মতোই কড়াকড়িভাবে এসএসসি নিয়োগ হবে, কড়াকড়িভাবে সিস্টেমেটিক্যালি কিন্তু আবার এসএসসি রিক্রুটমেন্ট হবে, এ এমনটাই কিন্তু দাবি করেছে সুপ্রিম কোর্ট। তো আপনাদের এই নিউজটা কেমন লাগলো বা আপনাদের কি মতামত, আপনারা কি মনে করছেন যে এটা আদৌ ঠিক করেছে না ভুল করেছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অল করে রাখুন, কারণ এই চ্যানেলে কিন্তু সমস্ত কারেন্ট নিউজ অনায়াসে আপনাদের সাথে শেয়ার করা হয়। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।